বাংলাদেশের কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী শাবানা সম্প্রতি সংবাদের শিরোনাম হয়েছেন। আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন যে তিনি নির্বাচনী মাঠে নেমে পড়েছেন। যশোরের কেশবপুর থেকে, অর্থাৎ যশোর ৬ আসন থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। তিনি অবশ্য নিজে প্রতিদ্বন্দ্বিতা করছেন না, তিনি তার স্বামীর পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন বলে জানিয়েছেন। শাবানা বাংলাদেশের চলচ্চিত্রের খুব কিংবদন্তি একটি নাম, আগেই আমি বলেছি, বলার চেষ্টা করেছি, আপনারাও জানেন। ১১ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী হয়েছেন তিনি, ২৯৯টি চলচ্চিত্র অভিনয় করেছেন। অবশ্য ১৯৯৭ সালে তিনি চলচ্চিত্র থেকে বিদায় জানিয়েছেন এবং এই দীর্ঘ ২০ বছরে তিনি কোনো গণমাধ্যমের সামনে আসেননি, সাক্ষাৎকার দেননি, একেবারে লোকচক্ষুর অন্তরালেই তিনি ছিলেন। ২০০০ সাল থেকেই তিনি দেশান্তরী। সম্প্রতি তিনি দেশে গিয়েছেন বেশ কিছু মাস আগে, যে তিনি প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে দেখা করেছেন। করার পরে সেখানেই নাকি প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন যে তিনি এই মুহূর্তে প্রস্তুত নন তার স্বামীর জন্য কাজ করতে। তার স্বামী যশোর ৬-এর সাবেক এমপি এবং শিক্ষামন্ত্রী ASK সাদেকের ছোট ভাই ওয়াহিদ সাদিক। ওই আসনে এখন ASK সাদেকের স্ত্রী এমপি। পারিবারিক একটি যুদ্ধ হবে নিশ্চয়ই, সেটি এখনকার আলোচনা। এই আলোচনার মধ্যে অবশ্য আমি একটি ব্যানার দেখেছি, সেই ব্যানারটা হলো পেছনে আপনার সন্তানকে কুরআন শিক্ষা দিন, এবং সেখানে ধর্ম মন্ত্রী মিশা সওদাগর, চলচ্চিত্র অভিনেতা ওয়াহিদ সাদিক এবং শাবানা সবাই আছেন। অর্থাৎ চলচ্চিত্রের কিংবদন্তি একজন অভিনেত্রী বর্তমানে রাজনীতির মিশনে নেমেছেন। তবে স্লোগান যেটা তিনি সামনে নিয়ে এসেছেন সেটি হচ্ছে আপনার সন্তানকে কুরআন শিক্ষা দিন। নিশ্চয়ই গ্রামের মানুষ তাদের যে সাধারণ মতামত, সেন্টিমেন্ট, সেটার পক্ষে যায়। সাধারণ মানুষ মনে করছেন বাহ, খুব একটা ভালো বিষয় যে শাবানা তার সন্তানকে কুরআন শিক্ষা দেওয়ার জন্য বলছেন, হয়তো ঘরে ঘরে কুরআন শিক্ষার আগ্রহ বেড়ে যাবে এবং প্রসার প্রচারও বেড়ে যাবে। বিষয়টি সাদা চোখে দেখলে সবই ঠিক আছে, তবে একটু ভিন্ন চোখে দেখলে এই সামগ্রিক পরিবর্তনটা অবশ্যই চোখে পড়ার মতো। শাবানা শুধু নয়, বর্তমান সরকারের যারা মন্ত্রী, এমপি কিংবা আগামী দিনে মন্ত্রী এমপি হতে চান তাদের অনেকেই এই ধরনের ইসলাম প্রচারে নেমে গিয়েছেন। ব্যারিস্টার Turin Afroz যুদ্ধাপরাধ বিচারে গঠিত ট্রাইব্যুনালের একজন কৌশলী হিসেবে ইতিমধ্যেই তার অনেক সুনাম এবং তিনি নাম কুড়িয়েছেন। তিনি সম্প্রতি তার ফেসবুকে একটি ছবি শেয়ার করেছেন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাদের মর্যাদা সমুন্নত করে দিবেন। সূরা আল মুজদাদার আয়াত 11 থেকে একটি বাণী পোস্টার হিসেবে রাস্তার ধারে কোথাও লাগিয়েছেন এবং লেখা সৌজন্যে ব্যারিস্টার Turin Afroz.
সম্ভবত তিনি নির্বাচন করবেন এবং নির্বাচন করার আগ দিয়ে গ্রামগঞ্জে আসলে ইসলাম প্রচার করা ছাড়া তাদের নিজস্ব প্রচার করার আর কোনো ব্যক্তি নাই। তিনি হয়তো বলতে পারতেন যে যুদ্ধাপরাধীদের বিচারের যতটুকু কাজ আছে সেটা সমাপ্ত করবেন, কিংবা বলতে পারতেন বাংলার মাটিতে যুদ্ধাপরাধের বিচার হবেই, কিংবা বলতে পারতেন যুদ্ধাপরাধীদের সহযোগীদের নির্মূল করেই ছাড়ব। তবে সেগুলো না বলে তারা ইসলাম প্রচারে নেমে পড়েছেন, ইসলামের বাণী প্রচার করছেন। নিঃসন্দেহে এটিও একটি ভালো দিক হিসেবেই অনেকেই নিচ্ছেন। কেননা আমি দেখেছি যে যারা একসময় আওয়ামী লীগের বিরোধিতা করতেন তারা এখন আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য ইস্যু পাচ্ছেন খুবই কম। সেই ইস্যু এখন আওয়ামী লীগ দিতে চাচ্ছে না। তবে শুধু Turin Afroz নয়, আরও একজন এমপি, বর্তমানে sitting MP Zahid Ahsan Russel MP, আমার ফেসবুকের বন্ধু, ব্যক্তিগতভাবেও যোগাযোগ আছে, তার কিছু পোস্ট আমি দেখি ফেসবুকে, যেমন আয়াতুল কুরসির ছবি সম্বলিত প্রায় 11-12টি ছবি তিনি শেয়ার করেছেন সম্প্রতি, আমি ছবি তুলে রেখেছি। এবং সেখানে নামাজ, ভোরবেলা নামাজ পড়ার বিষয়েও কথা হচ্ছে এবং এ সম্পর্কিত নানান রকম পোস্ট তিনি মাঝে মাঝেই দেন। এর আগে আমার আরও এক ফেসবুক বন্ধু ফজিলাতুন্নেসা এমপি, তিনি বলেছেন শাহবাগে ইমরান এইচ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন তিনি। বলেছেন শাহবাগে গাঁজা সেবনকারীদের কোনো ঠাঁই নেই, অর্থাৎ ইমরান এইচ সরকারকে গাঁজা সেবনকারী হিসেবে তিনি আবির্ভূত করতে চেয়েছেন। তার বিরুদ্ধে এই অভিযোগ যদিও অনেকেই বলেন এর আগেও পুরনো, আওয়ামী লীগ এবং তার যারা অনুসারী ছিল বরাবর এটা অস্বীকার করতেন এবং এটার বিরোধিতা করতেন। এখন দেখা যাচ্ছে তারা নিজেরাই এই কথা বলছে। কিছুদিন আগে দেখলাম ইমরান এইচ সরকারের গাড়িতে ডিম ছুঁড়ে মারা হয়েছে। সবকিছু মিলিয়ে আরও একটি বিষয় আছে, সেটা হলো প্রধানমন্ত্রী Sheikh Hasina হেফাজতের দাবির সাথে একাত্মতা পোষণ করে সুপ্রিম কোর্ট থেকে ভাস্কর্য অপসারণ করেছেন। তিনি নিজে ব্যক্তিগতভাবে যারা মদ্যপান করেন তাদের বিরুদ্ধে কথা বলেছেন, একেবারে সরাসরি মিটিংয়ে সেটি নিয়েও আলোচনা হয়েছে। তো সব দেখে শুনে মনে হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে আসলে তাদের সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষতার যে বুলি সেটি থেকে সরে এসে ইসলাম জয়ের মিশনে নেমে পড়েছে। কতটা যৌক্তিক এই পরিবর্তন, কতটা সমর্থনযোগ্য এই পরিবর্তন? নিশ্চয়ই আপনাদের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগকে ভোট দেবেন আগামী নির্বাচনে, যারা মনে করতেন আওয়ামী লীগের নাস্তিকের দল, আওয়ামী লীগ ইসলাম বিরোধী দল, সেই আমেজ থেকে, সেই ইমেজ থেকে দূরে সরে যেতে চাইছে আওয়ামী লীগ। আর যারা আওয়ামী লীগকে এতদিন ধারণ করেছেন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসেবে, ধর্মকে যারা রাজনীতির পক্ষে ব্যবহার করতে চান না, তারা একটু একটু বিব্রত, বীতশ্রদ্ধ এবং চিন্তায় পড়েছেন যে আগামী দিনে কোথায় যাবেন তারা। কেন এই পরিবর্তন রাজনীতিতে? সহজ দৃষ্টিতে এটি অবশ্যই ভালো দিক, তবে অনেকেই বলছেন যে এটি এরশাদের রাজনৈতিক পলিসি। কি সেই পলিসি? এরশাদ তার স্বৈরতন্ত্রকে, তার স্বৈরশাসনকে, একদলীয় শাসনকে টিকিয়ে রাখার জন্য ইসলামকে সামনে নিয়ে এসেছিলেন। নিজে একজন অসৎ চরিত্রের ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনি বড় ইসলামী চিন্তাবিদ হিসেবে আবির্ভূত হয়েছিলেন। ইসলামকে রাষ্ট্রের ধর্মে রূপান্তরিত করেছিলেন। শুক্রবারকে জাতীয় ছুটিতে রূপান্তর করেছিলেন। তিনি নিজে হেলিকপ্টার চড়ে ফরিদপুরে এক পীরের মুরিদ হয়েছিলেন, সেখানে যেতেন বারবার। অথচ ব্যক্তি জীবনে তার চেয়ে অসৎ মানুষ খুবই কমও আছে রাজনীতিতে। শুধুমাত্র ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, সাধারণ মানুষের সহানুভূতি পাওয়ার জন্য ইসলামকে রাজনীতির একটি মোক্ষম অস্ত্র হিসেবে ব্যবহার করা শুরু করেছিলেন, যদিও তার শেষ রক্ষা হয়নি। আওয়ামী লীগ দুটি টার্ম সরকার পরিচালনা করছে। ২০১৯ সালে হয়তো তারা তৃতীয়বারের মতো ক্ষমতায় থাকতে চায়। নির্বাচন কতটা সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, অবাধ হবে, বিএনপি আসবে কিনা, আসলেও সে নির্বাচনগুলোর মতো চরিত্র দেখা যাবে কিনা, সেগুলো নানান আলোচনার বিষয়। তবে এগুলো তো তাদের হাতে রয়েছেই, এইসব ডান্ডা এবং অস্ত্রবাজি, ভোট দখল, এইসব বিষয়গুলো আছেই। সাথে তারা ইসলামকে সামনে নিয়ে আসতে চাচ্ছে যেন ব্যাপক ইসলামী জনগোষ্ঠী, মাদ্রাসার হুজুর এবং হেফাজত, জামায়াত ইসলামী, তারা যেন সরকারের ব্যাপকভাবে বিপক্ষে না চলে যায় এবং কারচুপি হলেও যেন খুব বেশি উচ্চবাচ্য না হয়। আদৌ কি তাই, সত্যি কি তাই? দেখা যাক কি হয় আগামী নির্বাচনে।
Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।